আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আবারও নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আমি শেখ জাকির আহমদ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ব্লগটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার একটি জনপ্রিয় গাড়ি। আজকের এই গাড়িটি হচ্ছে Toyota 100। Toyota 100 গাড়ির পেপারস আপডেট, গাড়ির বিস্তারিত আমাদের সঙ্গে সহযোগিতা করবে A to Z আলিফ। আলিফকে আমরা যুক্ত করব এই মুহূর্তে Toyota 100-এর সাথে। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন Toyota 100-এর বিস্তারিত। আমি জানি নারায়ণগঞ্জ সহ সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 100 গাড়িটি অনেকেই খুঁজছেন, পাচ্ছেন না। আজকে আপনারা পেয়ে যাবেন নারায়ণগঞ্জ কারহাটে Toyota 100। তো সাথে থাকুন, দেখতে থাকুন এবং ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।
সালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো আজকে আমরা কি জনপ্রিয় গাড়ি দেখব। কি গাড়ি?
জি, 100 100 93 মডেল, 96 রেজিস্ট্রেশন, কাগজপত্র আপ টু ডেট, সিএনজি করা, এসি টেসি যা আছে সব ওকে, সব ওকে।
100 100 রেজিস্ট্রেশন, হ্যাঁ, এসি টেসি সব ওকে, গাড়িতে কোনো কাজ নাই, রঙের কাজ নাই।
গাড়িতে আপাতত কোনো কাজ নাই, রঙের কাজ নাই, সব ইঞ্জিনও খুবই ফ্রেশ।
ইঞ্জিন কেমন?
ইঞ্জিনে 1 বছরের গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি, সব ওকে।
ইঞ্জিন 1 বছরের গ্যারান্টি, সাসপেনশন ওকে। তাহলে আমরা গাড়ির বিস্তারিত একটু দেখি।
জি,
ওকে, তাহলে আমরা প্রথম থেকে গাড়ির হেডলাইটটা যদি দেখাই, গাড়িটার হেডলাইট একবারেই নতুন।
একেবারেই নতুন,
সাইডের যে লাইট, ব্যাক সাইডের লাইট প্লাস হেডলাইট দুটোই কিন্তু খুব চমৎকার চমৎকার কন্ডিশনে আপনারা এই Toyota 100-এর হেডলাইটগুলো পেয়ে যাবেন। পাশের যে লাইটটি সেটাও পেয়ে যাবেন। এই গাড়িটিতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে বাম্পার করা রয়েছে সামনে এবং পিছনে। সিরিয়াল হচ্ছে 11, ঢাকা মেট্রো গ 11 সিরিয়ালের এই গাড়িটি, এবং একটি খুব স্পয়লার পেয়ে যাচ্ছেন সামনে সুন্দর। এরপর গাড়িটি হচ্ছে কি colour?
White,
White colour. White কালারের এই গাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন, একদম রেডি গাড়ি। গাড়িতে টোটালি কোনো কাজ নেই। আপনারা যদি চাকাগুলো একটু দেখাই, চাকাগুলো যদি দেখাতে চাই, এটা কি চাকা?
কাজ নেই। এটা 15 সাইজ।
15 সাইজের একটি চাকা পেয়ে যাচ্ছেন। চাকার কন্ডিশন আমি একটু দেখাতে চাই আপনাদের ভিডিওতে। ভালো তো?
হ্যাঁ ভালো, খুবই ফ্রেশ।
হ্যাঁ, খুবই ফ্রেশ, ডিপ আছে, খুব চমৎকার। আচ্ছা, যদি গাড়ির ভিতর থেকে আপনাদেরকে একটু দেখাতে চাই, যারা Toyota 100 খুঁজছেন চলে আসতে হবে নারায়ণগঞ্জ কারহাটে। খুব ফ্রেশ একটি 100 আপনারা পেয়ে যাবেন।
এটা হচ্ছে আপনার কি বলে দরজা ম্যানুয়াল, গিয়ার হচ্ছে অটো গিয়ার।
দরজা ম্যানুয়াল কিন্তু গিয়ার অটো, অটো
এই যে এখানে অটো গিয়ার, আপনারা ডিভিডি প্লেয়ার পেয়ে যাচ্ছেন। এসিটাও খুব চমৎকার কন্ডিশনে পেয়ে যাচ্ছেন এসিটা, এবং ওভারঅল সিটগুলো কিন্তু খুব ফ্রেশ মানে রয়েছে। এটার কালারটা হচ্ছে কি বলে ash colour, ash colour একটি 100 পেয়ে যাচ্ছেন।
ash colour
উপরে কিন্তু ফ্রেশ, উপরে সিলিংটা কিন্তু ফ্রেশ মানে পেয়ে যাচ্ছেন। অল অপশন অটো, শুধু ডোরগুলো হচ্ছে আপনার ম্যানুয়াল, এটা কিন্তু আপনার এখান থেকে উঠাতে হবে।
ম্যানুয়াল।
আর এমনিতে কিন্তু খুবই চমৎকার গাড়িটি। আর এই Toyota 100 গুলো মূলত কোন শ্রেণীর লোকদের বেশি পছন্দ?
যেমন কেউ ট্রেনিং শিখায় কিংবা কোনো ফ্যামিলি ইউজ, ছোটখাটো ফ্যামিলি, মধ্যবিত্ত, একটা শখ অনুযায়ী যেরকম একটা বাইক কিনতে যেতেছে কিন্তু বাইকের দামে আমরা গাড়ি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি দিয়ে দিচ্ছি। এবং এটা কিন্তু খুব চমৎকার একটা ডাক্তার চালিত গাড়ি ছিল, সেই স্টিকারটা কিন্তু এখনো দর্শক রয়েছে, কিন্তু স্টিকারটি আমরা তুলি নাই।
হ্যাঁ, ডাক্তার ইউজ করতো, এখন আছে।
এবং পিছনের ফ্রেশ, পিছনের কন্ডিশনটা খুব ফ্রেশ, লাল যে পাইপটা বর্ডারটা এটা কিন্তু খুব ফ্রেশ লাগছে, ভালো লাগছে।
জি,
ব্যাক লাইট টাইট সবকিছু কি জ্বলে?
সবই ওকে। জি, সব ওকে, সব জ্বলবে।
হ্যাঁ, সব জ্বলবে। আচ্ছা, না জ্বলে দেখা চেক করে এখান থেকে কিন্তু আপনাকে ওকে করে দিবে।
যদি না জ্বলে তারপর ওগুলা দেখে দেবো, কোনো সমস্যা
যদিও চেক করে রাখা আছে, তারপরেও যদি কোনো প্রবলেম হয় আপনাদেরকে কিন্তু ঠিক করে এটা দেওয়া হবে।
আছে। জি,
আচ্ছা, এই গাড়িটিতে কি করা রয়েছে?
গাড়িটিতে সিএনজি করা রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি।
গাড়িটিতে সিএনজি করা রয়েছে। আপনারা দেখছেন Toyota 100 নারায়ণগঞ্জ কারহাট থেকে। এই যে বিরাট বড় একটি সিএনজি, 60 লিটার, 60 লিটার।
60 লিটার।
আচ্ছা, এবং এক্সপায়ার চাকা পেয়ে যাচ্ছেন, এক্সপায়ার চাকা এখানে পেয়ে যাচ্ছেন।
জি,
এবং এখানে কিন্তু পর্যাপ্ত জায়গা আছে, আপনার সিএনজি করার পরেও কিন্তু পর্যাপ্ত জায়গা আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন।
স্পেস আছে।
গ্লাসগুলো কি অরিজিনাল আছে নাকি?
এত পুরানো গাড়ি তো গ্লাস অরিজিনাল থাকে না, তা এমনিতে চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, কোনো অসুবিধা নাই, চেঞ্জ হলেও ওটার মতোই।
হ্যাঁ হ্যাঁ, ওটার মতোই।
হ্যাঁ, ওটার মতোই। আচ্ছা, এবং রঙের কোনো কাজ নেই। আপনি গাড়িটি কি তেলে চালাতে পারবে?
হ্যাঁ, তেলে চালাতে পারবে।
এই যে এখানে যে তেলের ব্যবহার,
সিএনজি প্লাস অকটেন দোনোটাই রানিং, দুটোই চলবে।
দুটাই চলবে, রানিং, দুটাই কিন্তু রানিং করা আছে। দর্শক, আমাদের সাথে অনেকেই যুক্ত হয়েছেন, যদি কারো কোনো প্রশ্ন থাকে Toyota 100 ব্যাপারে আপনারা বলতে পারেন। এই গাড়িটির প্রাইস কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, আপনারা জানতে পারবেন। আমাদের সাথেই থাকুন। এই গাড়িটি দেখতে কিন্তু খুব চমৎকার ফ্রেশ কন্ডিশনের। ইঞ্জিনটা যদি আপনাদেরকে দেখাতে চাই, এই দেখুন গাড়িটি 100, Toyota 100, এটা হচ্ছে ইঞ্জিন।
100।
বা আবার ইঞ্জিনের যে এরিয়াটা এটা কিন্তু বিরাট বড় বড় জায়গা।
জি,
তো এই ইঞ্জিনটি হচ্ছে কত সিসির ইঞ্জিন এটা?
এটা 1331 সিসি।
1331 সিসির ইঞ্জিন আপনারা এটাতে পেয়ে যাবেন।
জি,
এটা কি
এটা ইঞ্জিনের নাম
16 volt FFI engine, FFI engine.
FFI engine, Toyota
আপনার 1331 সিসির আপনার একটা ইঞ্জিন পেয়ে যাবেন। খুব পাওয়ারফুল
ইঞ্জিন। হ্যাঁ জি,
ইয়াটা কি বলে ইঞ্জিন, পাওয়ারফুল ইঞ্জিন। আচ্ছা, ওভারঅল অন্যান্য যে ব্যাপারগুলো আছে এগুলো কি সব ফ্রেশ আছে?
সবই ফ্রেশ আছে, আপাতত গাড়িতে কোনো কাজ নেই, কাজ
গাড়িতে কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন কন্ডিশনে আছে।
চালাবেন,
ধন্যবাদ, আমাদের সঙ্গে সারমান আছেন। এখানে কিন্তু গাড়িতে টোটালি রঙের কোনো কাজ নেই, গাড়ির চারটা চাকাই খুব ফ্রেশ কন্ডিশন। গাড়ি হচ্ছে Toyota 100, এসি খুব ভালো কন্ডিশনে আছে।
খুবই ভালো কন্ডিশন আছে,
আর কি বলে এসি খুব ভালো কন্ডিশন আছে, Papers update গাড়িতে করা রয়েছে, সিএনজি করা রয়েছে গাড়িটিতে, কি বলে
papers up to date. জি, সিএনজি সিএনজি প্লাস অকটেন দোনোটাই রানিং আছে।
দোনোটাই রানিং এবং খুব ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি।
জি
আপনারা যারা Toyota 100 খুঁজছেন দ্রুত দেরি না করে লাইভ দেখানোর পরপরই কিন্তু আপনার গাড়ি কিন্তু সেল হয়ে যায়।
জি,
ইঞ্জিন বদলানো হয়েছে,
না না, ইঞ্জিন বদলানো হয়নি, ইঞ্জিন বদলানো হয়নি আর কি, একটু
ইঞ্জিন কিন্তু চেঞ্জ করা হয় নাই। আমাদের সঙ্গে যুক্ত হয়েছে হাজী হেলাল উদ্দিন সরকার, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। ইঞ্জিন প্রথমে যেটা ছিল সেভাবে আছে এবং পেপারসের সাথে আপনি কিন্তু নাম্বারিংটা মিলিয়ে আপনি কিন্তু নিতে পারবেন।
সেভাবে আছে, মিল পাবেন। হ্যাঁ,
আমাদের সঙ্গে আরো অনেকেই যুক্ত হয়েছে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে আমরা এই মুহূর্তে দেখাচ্ছি হচ্ছে Toyota 100
93 model, 96 registration,
1996 registration, papers update, engine খুব ভালো কন্ডিশনে আছে, এসিটাও ভালো চলে, ডিভিডি প্লেয়ার আছে, ভিতরে সিট কভার টাভার থেকে শুরু করে ফ্রেশ।
update, সব ফ্রেশ। জি,
হ্যাঁ, তো এই মুহূর্তে আমরা এই গাড়িটির দামটা বলবো
এই গাড়িটির দাম চাওয়া হয়েছিল এতদিন 4 লক্ষ টাকা, আজকে 30,000 টাকা ডিসকাউন্ট।
30,000 টাকা ডিসকাউন্ট।
জি,
যারা জাকির আহমদ ফেসবুক পেজ দেখে আসবেন তাদের জন্য 30,000 টাকা ডিসকাউন্ট।
30,000 টাকা ডিসকাউন্ট, কথা বলার সুযোগ আছে।
তারপরেও কথা বলার সুযোগ রয়েছে, আপনি আসবেন, চা খাবেন, কথা বলবেন, টেস্ট ড্রাইভ দিবেন, আরেকটু ভালোভাবে দেখলেন।
জি
আমরা চেষ্টা করেছি ভিডিওতে যতটুকু দেখানোর, তারপরে বাকিটা দেখে আপনি গাড়িটি
জি, কথাবার্তা বলার পর টেস্ট ড্রাইভ দিবেন, টেস্ট ড্রাইভ দেওয়ার পরও যদি কোনো কাজ টাজ থাকে ওগুলো আমরা দায়িত্ব সহকারে করে দেব।
হ্যাঁ করে দিব, দায়িত্ব সহকারে করে দেওয়া হবে।
জি জি,
তো ধন্যবাদ জানিয়ে আজকের মতো লাইভ আমরা এখান থেকে শেষ করব। হয়তো আবারও নতুন কোনো লাইভে নতুন কোনো গাড়ি নিয়ে হাজির হয়ে যাব। আমি শেখ জাকির আহমদ, আমার সঙ্গে যুক্ত হবে আলিফ।
ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।
তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। নারায়ণগঞ্জ কারহাটের সঙ্গেই থাকুন। নারায়ণগঞ্জে কিন্তু নারায়ণগঞ্জ কারহাটে আরো প্রচুর গাড়ি রয়েছে, আপনাদেরকে যদি এক ঝলক দেখিয়ে দিতে চাই।
ধন্যবাদ হেলাল ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার zakir ahmad ফেসবুক পেজের সাথেই থাকবেন, আমাদের সাথে থাকবেন। আমরা চেষ্টা করব প্রতিটা গাড়ি একে একে আমাদের এই লাইভে যুক্ত করানোর জন্য। দাম বলবেন, অন্যান্য গাড়িগুলোর দাম বলবেন, আপনার লাইফ কামিয়াব হবে। ধন্যবাদ ভাই হেলাল উদ্দিন ভাই। আমরা একটি একটি করে গাড়ি লাইভে নিয়ে আসছি এবং আপনি আমাদের সঙ্গেই থাকুন। আপনি হয়তো আপনার পছন্দের গাড়িটি এই শোরুমে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকুন ফলো দিয়ে। আর মন্তব্যের জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।